বাংলাদেশ থেকে মেয়ে ও নারী পাচার নতুন কিছু নয়। চাকরি দেয়া, বিয়ে করে উন্নত জীবন, টিকটক তারকা বানানো ইত্যাদি নানা প্রলোভন দেখিয়ে নানাভাবে এই পাচার চলছিল। বিগত ১৫ বছর ধরে বাংলাদেশের নারী পাচার করে ফুলে ফেঁপে উঠেছে ভারত। পাচারকারীরা ব্যবহার করত অভিনব সব কৌশল। বিভিন্ন গণমাধ্যম সূত্র থেকে জানা গেছে, ১৫ বছরে বাংলাদেশ থেকে ভারতে পাচার হয়েছে বছরে প্রায় ১ লক্ষ মেয়ে ও নারী। এশিয়ার ১ নম্বর নারী ও শিশু পাচার রুট বাংলাদেশ। প্রতিদিন দেশ থেকে প্রচুর নারী ও শিশু বাংলাদেশ থেকে ভারত সীমান্ত দিয়ে অথবা বিমানযোগে পাচার হয়েছে। পাচারকৃত নারী ও শিশুদের নিয়োগ করা হচ্ছে বাসাবাড়ির কাজ ও বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে। নারী ও শিশু পাচারকে আধুনিক যুগের দাস প্রথা হিসেবে চিহ্নিত করা হয়। বিশ্বের অন্যতম দরিদ্র দেশ হলো বাংলাদেশ। পাচার হয়ে যাওয়া অধিকাংশ পরিবারই দুস্থ, নিঃস্ব ও অসহায়। আর এই পরিস্থিতির পূর্ণ সদ্ব্যবহার করছে ভারতের সংঘবদ্ধ এক শ্রেণীর প্রতারক। তারা প্রলোভন দেখিয়ে অসহায় পিতামাতার মেয়েদের শহরে চাকরি বা যৌতুকবিহীন বিয়ের প্রস্তাব দিয়ে পাচার করে দিচ্ছে অন্ধকার জগতে। পাচারকারীদের প্রলোভনের শিকার হচ্ছে দেশের ছিন্নমূল ভবঘুরে নারী, অশিক্ষিত, অর্ধশিক্ষিত, তালাকপ্রাপ্ত ও বিধবা নারীরা। অসহায় নারীরা সুন্দরভাবে বাঁচার আশায় নতুন জীবনের স্বপ্নে বিভোর হয়ে পাচারকারীদের পাতা জালে ছড়িয়ে পড়ছে। তবে এখন আর পাচার শুধুমাত্র দালালদের মাধ্যমে হচ্ছে তা নয়। পাচারের ক্ষেত্রে অপেক্ষাকৃত বিশ্বাসযোগ্য উপায় ব্যবহার করতেন পাচারকারীরা। পাচারের জন্য যত খুশি বিয়ে। বাংলাদেশের যশোরের মনিরুল ইসলাম মনিরকে ২০০ জন নারীকে ভারত পাচারের অভিযোগে গুজরাটের সুরাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই পাচারকারী নারীদের পাচার করার সহজ কৌশল হিসেবে ব্যবহার করা হয়েছে বিয়েকে। পাচারের উদ্দেশ্যে মনির বিয়ে করেছে ৭৫টি। বিয়ের পর স্ত্রীদের অবৈধভাবে সীমান্ত পার করে নিয়ে যেত কলকাতায়। তারপর তাদের বিক্রি করে দিত ভারতের বিভিন্ন যৌনপল্লীতে। নারীদের বিদেশে পাঠানোর কথা বলে। বিভিন্ন সূত্রের প্রকাশিত তথ্য থেকে জানা যায়, বাংলাদেশের নারীরা বিভিন্ন দেশেই কম বেশি পাচার হচ্ছিল। তবে সবচেয়ে বেশি হয়েছে প্রতিবেশী রাষ্ট্র ভারতে। বাংলাদেশে দীর্ঘদিন ধরে সক্রিয় থাকা পাচারকারী সিন্ডিকেট চাকরি, বিদেশে পাঠানো সহ নানা লোভ দেখিয়ে ২০ থেকে ৩০ হাজার টাকার বিনিময়ে নারীদের বিক্রি করে দিত ভারতীয় সিন্ডিকেটের কাছে। সেখানে আবার নানা হাত ঘুরে অনেকেরই ঠিকানা হয়েছে যৌনপল্লীতে। ফাঁদের আরেক নাম টিকটক। নারী পাচারের আরেকটি অভিনব কৌশলের কথা আমরা জানতে পেরেছিলাম এবং সেটিরও সূত্র ছিল ফেসবুকে ভাইরাল হওয়া একটি নারীর নির্যাতনের ভিডিও। সেই ভিডিও সূত্র ধরে বেরিয়ে আসছে বিশাল ঘটনা। জানা যায়, টিকটকের তারকা বানানোর প্রলোভন দেখিয়ে ভারতে পাচার করা হয়েছে অনেক নারীকে। পাচারের শিকার এক তরুণী ভারত থেকে ফিরে বীভৎস নির্যাতনের তথ্য দিয়েছে বাংলাদেশ পুলিশের কাছে। ভারত শুধু সীমান্তে গুলি ছোড়ে না, তাদের নাগরিকরা আমাদের মেয়েদেরকে শিকারে পরিণত করছে। আপনারা চারপাশে খেয়াল রাখুন। বিয়ে, ঘুরতে যাওয়া বা ভালো কাজের প্রস্তাব সবই হতে পারে মানব পাচারের ছদ্মবেশ। কেউ সন্দেহজনক আচরণ করলে দেরি না করে নিকটস্থ থানায় বা বিজিবিকে জানান। এটা শুধু অপরাধ নয়, এটা একটা আগ্রাসন। ভারতের এই মানব পাচার চক্রকে রুখে দিতে হবে সমাজের প্রতিটি স্তরে।